মাসে দামি কামাই 20,000 হালা হালা। ডিজিটাল আর তুই হয়েছে ফকির, তার মানে কি হয়েছে ডিজিটাল ফকির। লাপ্পা লাপ্পা রে লাপ্পা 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 লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগা রে মালা, লাপ্পা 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 লা রে লাপ্পা লা। এ শালার বেলা 12টা বাজে, একটা মানুষ আইলো না। শালার আজকে মানে খালি হাতে যাইতে হবো, ভিক্ষা টিক্ষা কিছু পাই না, তাই মানুষ আমি চাইনি। ওই দেখা যায় মনে হয় একজন আইতে আছে। ডিজে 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 বন্ধু ডিজে রে ভাই, কটা ভিক্ষা দেন ভাই।
এ বেটা তোরা এমনি বেটা ভিক্ষা গেলে বেটা মাইসে ভিক্ষা দিব বেটা, বেটা এমনি ভিক্ষা গেলে বেটা মাইসে দিব, ভিক্ষা দিব
আরে ভাই কেমনে করলে ভিক্ষা দেবো? কে ভিক্ষা দিতে চান? আমি কদিন ধরে কিছু খাই না, কিছু খাই না রে।
বেটা। কবে বেটা আল্লাহ রাস্তা কটা ভিক্ষা দেন ভাই, আল্লাহ রাস্তা কটা ভিক্ষা দেন এমনি ভিক্ষা।
আরে হ্যালো হ্যালো চ্যাটজিপিটি, কিভাবে ভিক্ষা করলে মানুষ বেশি ভিক্ষা দেবে? ও সোশ্যাল মিডিয়া নিতে হবো, মানুষের কাছ থেকে দূর থেকে টাকা নিতে হবো আর মানুষের দুহাই দিতে হবে যে কোনো কিছু। আচ্ছা ওকে, ধন্যবাদ। পিঁপড়া খাবে বড় লোকের ধন, ওর মায়ের ভাই পিঁপড়া খাবে।
হ্যালো জান, কেমন আছো? খাওয়া দাওয়া কি করছো?
এ ভাই কিছু দেন ভাই, এ ভাই কটিয়া দেন। এ আলার করা আজকে আমার টিয়া দিলি না, তোর গার্লফ্রেন্ড মরে যাবে, যা আলার করা, তোর গার্লফ্রেন্ড মরে যাবে, যা যা আলার করা, তোর গার্লফ্রেন্ড মরে যাবে, যা।
ভাই
হ্যাঁ ভাই দেন দেন, আর দেন, আর যান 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 ভাই যান, কিছু করলে আল্লাহ এই আল্লাহ কালকে দেখাবো আমি। সবাই তো মনে করছে 20 টাকা কাম হয়েছে। আরে এটা কিছু আজ চাল কিনতে কইছিলাম আজ ফাইভ স্টার হোটেলে খাইতে যাবো, বিখ্যাত বেশি পাইতেছি না, মানুষ চাইতেছে না। ওই ভাই একজন আইয়ে ভাই কিছু দেন।
ভাই আপনি সারাদিন বিক্রি করে কত টাকা পান ভাই?
এ ভাই মনে করেন না কোনোদিন 5,000 কামাই, আবার কোনোদিন 500 টাকা কামাইতে কষ্ট হবে। আপনারা যদি ভিক্ষা দেন তাহলে কামাইতে পারি একটু বেশি আর কি।
রোজ মিয়া আমার লগে ব্যবসা করেন মিয়া, আরো বেশি হইবেন টাকা।
কি এর ব্যবসা ভাই?
ভাই আমার লগে দোকানে ব্যবসা করেন
ভাই বেচা কত দিবেন?
5,000 দিন ভাই।
না বেটা যা, মাসে দামি কামাই 20,000 হালা হালা।
ভাতিজা দেখ, আপুটা কত সুন্দর।
এ ভাই আপনি কি আমাকে কিছু বলছেন? হ্যাঁ আপু আপনার নাম্বারটা তো দেন যাইবো লাইন
No, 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 no.
কি আপনার বাটপারি করেন? আমি যদি ফোন দিই না 10-12 জন ফোন নেয় আপনার এখানে গাড়াইবো, ফোন দিতাম। হ্যালো ওই গাছতলা চলে যায় একটা কবিরাজ সমস্যা করে বেটা
আরে এ শালার পুতরে মাইয়া দিলে ডিস্টার্ব করো সাই, এ কি মাইয়া দেখলে ডিস্টার্ব করো।
ভাই গাড়া দেখি।
ব্যবসা আর করা যাইব না, যা আজকে থেকে এই ব্যবসা সারা দিছি, আমরা আবার ভয়ঙ্কর রূপে যা, এই ব্যবসা আর করবো না, যা। আজ থেকে আমরা ডিজিটাল ফকির আগমন হবে, এই ব্যবসা আর করবো না। ডিজিটাল ফকির।
ছেলেটি একজন সাধারণ ফকিরের মতো ফকির ছিল, তো মানুষের অত্যাচারে সে এখন হয়ে গেছে ডিজিটাল ফকির। তো এখন যাকে পাচ্ছে তাকে সে ধরে গুলি দিয়ে এবং কি অত্যাচার করে টাকা লুট করে নিচ্ছে।
এই
আপনারা কারা আবার?
আমরা
ডিপি তো নাম শুনি নেই, ডিবি নাম শুনছি, ডিপি তো নাম শুনিনি।
ডিপি নাম শুনিস না?
না।
তাহলে আজকে আছে ডিজিটাল, আর তুই যে ফকির, তার মানে কি হয়েছে?
হ্যাঁ,
ডিজিটাল ফকির। আমি ভিক্ষা দে,
আরে তোমাকে তো দেখে মনে হয় না তুমি ডিজিটাল ফকির টকির, তুমি তো একজন সুস্থ সবল মানুষ।
ভিক্ষা দিবি না, এত নাটক করস করে। দেখ তো এর ভিতরে কি আছে, তো যা আছে তাড়াতাড়ি বার কর।
রে বেটা,
এই দাঁড়া ভাই,
কি হয়েছে ভাই? আপনারা আমার এভাবে ধরেন কেন?
ভিতরে কি?
তোরা কে?
আমরা কি ডিপি,
ডিপি মানে?
ডিজিটাল ফকির, যা আছে তাড়াতাড়ি বাইর কর।
আপনাদের কি দেবো? আপনাদের সুস্থ হয়ে লোক, আপনাদের তো কি দিব?
এত নাটক করস, দেখান ছাড়া তো আমার কোনো মতো বার করা যায় না। হ্যাঁ তাড়াতাড়ি বাইর কর দে।
না, দিতাছি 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 দিতাছি, আর কিছু নাই, দেখেন দিতাছি।
আর কিছু আছে নি? চেক কর তো, দেখ চেক কর, ভালো করে চেক কর।
এটা কি ভাই? মেরিল মেরিল শীতকালের জন্য আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ শাবাশ, এটাই কাজে লাগবে।
এই ভাই যান বাবা করে না ওস্তাদ, আর কিছু দেখতাছি না।
দে যা, এবার লাত্তি মারি সারা দে যা।
যান যান, আলাদা লাগছি দিয়ে বাসা দেখ।
বাতি যা, মনে করিস না ডেলি যদি আমরা মোবাইল টাকা পাই তাহলে তো মাস আমাকে কত টাকা, লাখ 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 এমনি করে বইয়ে খাম, ব্যবসার মায়েরে বাপ।
কোন চাচা? হ চাচা, হ চাচা, এমনি বয় আমরা তো।
কি আরামসে আরামসে টাকা আইতেছে, কি আরামসে। ওটা এটা দেখাইলে এটা পাওয়ার, আসলে এটা দিন বুলেট নেই, কেউ জানে না। হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কোন পার্টটা বেশি ভালো লাগছে সেটা কমেন্টে বলে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি এরকম আরও ভিডিও চান তাহলে কমেন্টে বলে যান আপনারা কী ধরনের ভিডিও চান, আমরা সেই ধরনের ভিডিও অনুযায়ী ভিডিও করব। অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।